নমস্কার, জি 24 ঘন্টার ফেসবুক পেজ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুক্লা। remal, ঘূর্ণিঝড় রেমালের এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং কখন ল্যান্ডফল করতে পারে সে বিষয়ে একটু আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, কারণ জি 24 ঘন্টায় আপনারা নজর রাখছেন, কিন্তু তারই সঙ্গে একটু জানিয়ে রাখবো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, ভূখণ্ডের খুব কাছাকাছি এই মুহূর্তে remal রয়েছে এবং আর কিছুক্ষণ মানে আর ঘন্টা চারেক বাদেই কিন্তু এই remal আছড়ে পড়তে পারে এবং যেখানে আছড়ে পড়বে সঠিক জায়গা না বলা হলেও যেটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে কি bangladesh এর খেপুপাড়া এবং সাগর আইল্যান্ড, পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ডের মাঝামাঝি মংলার মতো কোন একটি জায়গায় সেখানে এই remal এটি আছড়ে পড়তে পারে এবং এর গতিবেগ হচ্ছে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার এবং সর্বোচ্চ গতিবেগ 135 কিলোমিটার। আর যার জেরে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের পর থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে উপকূলবর্তী জেলায়, সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া সেটাও সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। এবং যে অবস্থানটা এই মুহূর্তে, মানে এটা বলছি এখন থেকে 4 থেকে 4.5 ঘন্টা বাদে remal যখন আছড়ে পড়বে সেই সময়কার কথা, কিন্তু এখন remal কোথায় রয়েছে? খেপুপাড়া, bangladesh এর খেপুপাড়া থেকে এটি রয়েছে 180 কিলোমিটার দূরে সাউথ সাউথ ওয়েস্টে, মংলা থেকে রয়েছে 220 কিলোমিটার দূরে সাউথে, সাগর থেকে 160 কিলোমিটার দূরে সাউথ সাউথ ইস্টে এবং ক্যানিং থেকে 190 কিলোমিটার দূরে সাউথ সাউথ ইস্টে। এই মুহূর্তে এই ঝড়, ঘূর্ণিঝড়, সিভিয়ার cyclone remal অবস্থান করছে এখনো পর্যন্ত, এটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং যে ডিরেকশন এটি এগোচ্ছে, অর্থাৎ উত্তর দিকে এর মুখ, সেই দিকেই কিন্তু এটি আস্তে আস্তে এগোচ্ছে এবং ক্রমশ এটি শক্তি সঞ্চয় করছে। তবে হ্যাঁ, এর আগে যে ঝড় আমরা দেখেছি সেটা হচ্ছে আমফান। আমফানের মতো অতটা শক্তিশালী না হলেও এর প্রভাব যে শহর কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বিস্তীর্ণ অংশ, এই সমস্ত জায়গায় যে প্রভাব পড়বে সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং ঝড় বৃষ্টির সঙ্গে যে হাওয়ার গতিবেগ, সেই হাওয়ার গতিবেগটা একটু জানিয়ে রাখি। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় সেখানে হাওয়ার গতিবেগ থাকবে 100 থেকে 110, 120 কিলোমিটার পর্যন্ত হাওয়ার বেগ থাকবে। এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরে এই সমস্ত জায়গাতে 80 থেকে 90 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। এবং পূর্ব বর্ধমান, নদিয়াতে 60 থেকে 70-এর মধ্যে গতিবেগ থাকবে বলে খবর পাওয়া যাচ্ছে। আচ্ছা, আরো একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে যখন এটি ল্যান্ডফল করবে সেটা বললামই আপনাদেরকে যে এর সর্বোচ্চ গতিবেগ থাকবে 135 কিলোমিটার এবং পার আওয়ার, এবং এর জেরে বৃষ্টিপাত ইতিমধ্যেই শুরু হয়েছে, জলোচ্ছ্বাস বাড়তে শুরু করে দিয়েছে, এখনই প্রায় 17 ফুট বেড়ে গিয়েছে জলোচ্ছ্বাস। এবং এই জলোচ্ছ্বাস যখন একেবারে ল্যান্ডফলের টাইম, সেই জলোচ্ছ্বাস আরও বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে বিভিন্ন জায়গার ছবি, বিশেষ করে উপকূল এলাকার ছবি, বকখালি, <clears throat> Jharkhali সহ ক্যানিং, এই সমস্ত জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কি সিচুয়েশন। ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রশাসনের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে, বিদ্যুৎ দপ্তর অ্যালার্ট রয়েছে, বিভিন্ন পরিষেবা যেমন যাতায়াতের ক্ষেত্রে ট্রেন, বাস বা ফেরি পরিষেবা, বিমান পরিষেবা, সেগুলো খানিকটা হলেও বিঘ্নিত হয়েছে। বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে, দক্ষিণ শাখাতে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। উড়ানের ক্ষেত্রে কিন্তু একটা বিধিনিষেধ জারি করা হয়েছে, আগামীকাল পর্যন্ত কিন্তু উড়ানের ক্ষেত্রে মানে 21 ঘন্টা বিমান পরিষেবাও কিন্তু ব্যাহত হচ্ছে। তো সবটার দিকেই নজর রাখা হচ্ছে এবং সময় অনুযায়ী এবং পরিস্থিতি মানে পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন সবদিকে সজাগ দৃষ্টি রেখেছে। আপনারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যারা, তারাও কিন্তু জানাতে পারেন যদি আপনারা ওই উপকূলবর্তী এলাকার মানুষজন হন, কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কিনা, বা কি এই মুহূর্তে সেখানে সিচুয়েশন, কতটা বৃষ্টিপাত হচ্ছে, হাওয়ার গতিবেগ কেমন, কোনো রকম আশঙ্কা কি করছেন কিনা, সেটাও অবশ্যই জানাতে পারেন। এই বিষয়ে আরো লেটেস্ট আপডেট আপনাদেরকে অবশ্যই দেবো।